প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য P.B Study Class-এর তরফ থেকে একটি অফার রয়েছে। কি অফার রয়েছে? তোমাদের ফার্স্ট সেমিস্টারে তোমাদের কম্পালসারি তিনটে পেপার থাকবে। একটি হচ্ছে তোমাদের এইসি কম্পালসারি ইংলিশ এবং আরও দুটি পেপার রয়েছে যেটি হচ্ছে সিভ্যাক। এই সমস্ত বিষয়গুলো নিয়ে প্রিভিয়াস ভিডিওগুলোতে আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা দেখতে পারো, বিস্তারিত আলোচনা করা রয়েছে। তো এই যে সিভ্যাক পেপারের মধ্যে তোমাদের রয়েছে কনস্টিটিউশনাল ভ্যালু অ্যান্ড ইএনভিএস। এই যে সাবজেক্ট দুটো দেখছো, এই সাবজেক্ট দুটো তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে, কোনো ফিস তোমাদের চার্জ করা হবে না, বিনামূল্যে তোমরা অনলাইনে ক্লাস করতে পারবে। তোমরা যারা ইন্টারেস্ট রয়েছো যে ফ্রি ক্লাস করবে, একবার করে দেখো, দেখবে তোমাদের এই যে সাবজেক্টগুলো রয়েছে এর নাইনটি পার্সেন্ট নম্বর তোমাদের তোলার মতো তোমাদের কিন্তু ক্লাস করানো হবে। তার জন্য কোনো ফিস তোমাদের কিন্তু চার্জ করা হবে না, ঠিক আছে? তোমাদের যদি যোগাযোগ করতে চাও, তোমরা নিচে যে নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনের যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করো এবং তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে তোমরা পাশে থাকো, কারণ বিভিন্ন সাবজেক্টের অনেক পিডিএফ নোটস তোমরা ফ্রি অফ কস্টে পাবে এবং এই দুটো পার্টিকুলার সাবজেক্টের প্রচুর জায়গায় অনেক ফিস নিয়ে তোমাদের পড়ানো হয়। সেই জিনিসগুলো আমাদের যে ছাত্রছাত্রীরা রয়েছে, যারা ফলো করেছে, যারা তোমাদের সিনিয়র রয়েছে, তারা এই সমস্যার সম্মুখীন হয়েছে। তাই জন্য এবার থেকে আমি ঠিক করেছি তোমাদের এই দুটো সাবজেক্ট সম্পূর্ণ বিনামূল্যে তোমাদেরকে গাইড করা হবে। তার জন্য তোমাদের কী করতে হবে, তোমাদের আমাদের একটি চ্যানেল যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে তোমাদের জয়েন্ট হতে হবে। যারা গ্রুপে জয়েন্ট হতে চাও তারা কমেন্ট করে জানিও যে স্যার আমি গ্রুপে জয়েন হতে চাই, আমরা আমাদের চ্যানেল তোমাদের গ্রুপে জয়েন করে নেওয়ার ব্যবস্থা করবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের ই বুক অ্যাভেলেবেল আছে ফার্স্ট সেমিস্টারে, যারা সংগ্রহ করতে চাও তোমরা যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে।